বিশ্বের সবচেয়ে রহস্যময় স্থান, যেখানে আজও কেউ রাত কাটায় না। আজকের ভিডিওতে আপনি জানবেন এমন একটি জায়গার গল্প যেটা গোটা পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর এবং রহস্যময় স্থান। সরকারিভাবে নিষিদ্ধ এই জায়গায় সূর্য ডুবে যাওয়ার পর কেউ ঢুকতে পারে না। লোকজন বলে রাত কাটাতে গেলে আপনি আর ফিরবেন না। এই ভয়ঙ্কর সত্যের পিছনে কি লুকিয়ে আছে জানতে থাকুন শেষ পর্যন্ত। স্বাগতম bissher gobhire। আমরা প্রতিনিয়ত তুলে আনি রহস্যময় ঘটনা, অজানা তথ্য আর ইসলামিক ঘটনার ভিন্নধর্মী বিশ্লেষণ। নতুনভাবে জানতে এখনই সাবস্ক্রাইব করুন। আজ যে জায়গাটির কথা বলছি সেটির নাম bhangarh fort, যা ভারতের রাজস্থানে অবস্থিত। হ্যাঁ, আপনি ঠিকই শুনতে পেয়েছেন, এটি ভারতের সবচেয়ে ভৌতিক স্থান হিসেবে পরিচিত, যেখানে সূর্যাস্তের পরে প্রবেশ সম্পূর্ণ নিষেধ। স্থানীয়রা বিশ্বাস করেন এককালে জাদুকরের অভিশাপ এই জায়গাকে অভিশপ্ত করে তুলেছে। শুধুমাত্র একজন ব্যক্তির অভিশাপে কি একটা জায়গা এতটা অভিশপ্ত হতে পারে, এতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে? আসলে এর সত্যতা কতখানি তা ভিডিও শেষেই জানতে পারবো। অনেক পর্যটক এখানে রাত কাটানোর চেষ্টা করেছেন, কেউ কেউ মানসিকভাবে ভেঙে পড়েছেন, কেউ নিখোঁজ হয়ে গিয়েছেন। বলা হয় রাতে এখানে কান্নার শব্দ, বাচ্চার হাসি বা পায়ের আওয়াজ শোনা যায়, কিন্তু কেউ থাকে না এই জায়গায়। এমনকি আপনি শুনলে অবাক হবেন, স্থানীয় পুলিশও এই জায়গায় রাতে নিরাপত্তা দেয় না। ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে এই বিষয়টা কিভাবে ব্যাখ্যা করা যায়, চলুন এবার সেটা জেনে নেই। ইসলামে বলা হয়েছে জিন জাতি পৃথিবীতে বাস করে এবং নির্জন অন্ধকার স্থান তাদের পছন্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন জায়গা থেকে দূরে থাকতে যেখানে জিন বা শয়তান থাকতে পারে। bhangarh fort কি এমনই এক স্থান? এটা বিশ্বাস আপনার উপর নির্ভর করে। আপনি যদি সুযোগ পান তাহলে কি ব্যাঙ্গার ফোর্টে এক রাত কাটাতে রাজি হবেন? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা ফিরে আসছি আরও ভয়ঙ্কর ও রহস্যময় ঘটনা নিয়ে।